মিশু টিসু ওরা ছিল, আর কারা কারা, হুম, এই এইভাবে আর কি।
জি জি জি।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বলো।
স্যার ওই সময় লোকজন ছিল তো এই জন্য বললাম যে নিলিবিলি কথা বলি। স্যার আমি একটু জানতে চাচ্ছি আসলে মানে আপনি যারা যারা ছিল এদেরকে চিনেন বা জানেন কিনা?
হ্যাঁ আমি চিনি, দেখছি, আমি তো উপস্থিত ছিলাম বাড়িতে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আমাকে বলতে পারবেন যে আসলে
এরা ই করছে, শুধু তাই না, আমার ওয়াইফ আমার ওয়াইফ ওই কলেজের টিচার, প্রফেসর, তাকে তারও চাইনিজ ক্রোধ ধরছে তার মাথার উপরে, তাকে মারবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
তার তারপরে সে কোনো রকম মাপ চেয়ে মাপ চেয়ে তাই বাঁচিছে।
হুম।
এই চাঁদাবাজের মূল হোতা তুষার, সঙ্গে পিছন থেকে কলকাঠি নাড়ে গফফার এবং সামনের কাতারে থাকে মিশু, রাজিবুল এবং আরও অনেকের নাম এখানে, যেমন আয়ুব কসাইয়ের ছেলে আছে একটা, তার নাম আসছে এবং অসংখ্য লোকের নাম আসছে যেটা পশ্চিম পাড়ার। এত সময় কথা হলো পাঁচই আগস্টের পরবর্তী সময়গুলো নিয়ে। আপনাদেরকে যদি আরেকটু পিছনে ফিরিয়ে নিয়ে যাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে অমরেশ বসু ডিগ্রি মহাবিদ্যালয় আলোকদিয়া সম্পর্কে, যেখানে কাজী মোর্শেদ আলম নিজে দাবি করেন তার কাছে নাকি বগিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নিজামুদ্দিন আশি লক্ষ টাকা চাঁদা দাবি করেন এবং আনিসউদ্দিন সম্পর্কেও বিভিন্ন নেতিবাচক মন্তব্য করে থাকেন। তো সর্বোপরি যেটা জানা যায় সেটা হচ্ছে যে তাকে কাজী মোর্শেদ আলম, অধ্যক্ষ অমরেশ বসু ডিগ্রি মহাবিদ্যালয়, যার বাসা পুখরিয়াতে, তার বাড়িতে শুধু ভাঙচুর, অগ্নিসংযোগ বা লুটপাটই করে নাই, বরঞ্চ তাকে হুমকি প্রদর্শন করা হয় এবং মেরে ফেলার হুমকি দেওয়া হয় এবং আরও অনেক কিছু, যার ফলে বগিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নিজামুদ্দিন এবং আনিসউদ্দিন সম্পর্কে নেগেটিভ স্টেটমেন্ট দিতে স্টেটমেন্ট দেয়। এবং আরেকটু মনে করিয়ে দিই, সেটা হচ্ছে আমার সঙ্গে এর মাঝে যখন কথা হয়, আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, তো সেইখানে তার সিগনেচার করা যে বিভিন্ন স্টেটমেন্ট রয়েছে, সেইখানে আমি তাকে বলি যে এই স্টেটমেন্ট এই স্টেটমেন্টগুলো আপনার কিনা। তো সে আসলে বলতে পারে না যে আসলে এই সিগনেচার তার করা, কখন করা, কিভাবে করা। তো দেখা গেছে যে তার কাছে জোর করে, এক প্রকার জোর করে সিগনেচার বিভিন্ন পেপারে জোর করে সিগনেচার নিয়ে নেয় এবং সেই সিগনেচারকে বিভিন্ন সময় নিজেদের মন গড়া অভিযোগ তারা ওইখানে লিখে নেয়। তো এই হচ্ছে বিষয়। তো এটা ছিল আসলে জোর জবরদস্তি এবং মানে সন্ত্রাসী যে কর্মকাণ্ড সেটাই হচ্ছে যে এগুলো করে থাকে। যার মাস্টার মাইন্ড ছিল তুষার গফ গফফার এবং সামনের থেকে নেতৃত্ব দেয় মিশু, রাজিবুল সহ আরও অনেকে। তো সর্বোপরি যাদের যতটুকু কথা হয় তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকের বাসা হচ্ছে পশ্চিম পাড়ার কয়েকটি গোষ্ঠীর লোক, সব মানে পশ্চিম পাড়ার সবাই না, জাস্ট কয়েকটি গোষ্ঠীর লোক। আর এটাই হচ্ছে বগিয়া ইউনিয়নের একমাত্র বিষফোঁড়া। এই বিএনপি নামধারী সন্ত্রাসীদের জন্য বগিয়া ইউনিয়ন বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি এই এই সন্ত্রাসী গোষ্ঠীকে উস্কে দিচ্ছে আওয়ামী লীগের কিছু দুষ্কৃতী, যারা পিছন থেকে মাস্টার মাইন্ডের সঙ্গে মিশে কলকাঠি নাড়ছে। সো এদেরকে বিচারের আওতায় আনা দরকার এবং এদেরকে দল থেকে বহিষ্কার এবং স্থায়ীভাবে বহিষ্কার করা প্রয়োজন।